আজ বানালাম স্পেশাল আমের চাটনি, স্পেশাল মশলা দিয়ে স্পেশাল চাটনি। কাঁচা আম দিয়ে স্পেশাল চাটনি বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি দেখো বেশ কয়েকটা কাঁচা আম, ভালো করে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। তো welcome to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমের স্পেশাল চাটনি। দেখতে থাকো বন্ধুরা, এই চাটনি এক প্লেট খেলে মন ভরবে না। খুব সুন্দরভাবে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। আম প্রায় শেষের মুখে, বলতে গেলে কাঁচা আম প্রায় শেষের মুখে। তো আমগুলো একটু হলুদ হলুদ ভাব হয়ে গেছে, কিন্তু নরম নয়, এগুলো কাঁচা এবং খুবই টক। তো আমটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখো বড় অংশটা দিয়ে গ্রেট করছি, ছোটোটা দিয়ে না, সুন্দরভাবে আমি গ্রেট করে নেব, কারণ আটিগুলো খুবই শক্ত হয়ে গেছে, আটিগুলো কাটা যাবে এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে এই চাটনি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো আমি পুরো রেডি করে নিয়েছি, আম গ্রেট করে নিয়েছি খুব সুন্দরভাবে। এবং এই যে চাটনিটা খেতে খুবই মজাদার এবং খুবই সুন্দর সুস্বাদু, ভাতের পাতে কিংবা রুটির সাথে সব কিছুর সঙ্গে খুব সুন্দর লাগে খেতে। অবশ্যই একবার হলেও বন্ধুরা দেখবে বানিয়ে এইভাবে। আমি প্রথমে চিনি দিয়ে দিলাম, তো পরিমাণ মতো দিলাম। এখানে যে যেরকম মিষ্টি খাবে সেই বুঝে দেবে। আমি এখানে হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। চিনিটা আমি গলতে দেব, কারণ আমটা যেহেতু গ্রেট করে নিয়েছি বেশি সেদ্ধ করতে হবে না, সেই কারণে আগে চিনিটা রেডি করে নেব। গ্রেট করে নিয়েছি ঠিকই, কিন্তু গলে যাবে না। দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই রেসিপিটা একটা লাইক দিয়ে দেখো। এখানে মশলা নিয়েছি দেখো, মৌরি, গোলমরিচ আর মেথি, আর নিয়েছি এখানে জোয়ান, আর একটুখানি হচ্ছে গিয়ে জায়ফল। একটা জায়ফল থেকে 8 ভাগের 1 ভাগ জায়ফল দিয়েছি। জায়ফল কিন্তু খুব বেশি দেবে না। জোয়ান দিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরাবে এবং খুব সুন্দর মানে স্বাদটাও পুরো পাল্টে দেবে এই আচারের। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা।
দিয়ে খুব সুন্দর মশলার থেকে গন্ধ যতক্ষণ না বেরোবে আমি ভালো করে ভেজে নেব সুন্দরভাবে। দেখো, বুঝতেই পারছো মশলাটা আমার কত ভালো ভাজা হয়েছে। তো এবার ঠান্ডা করতে দেবো, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এদিকে দেখো আমি চিনিটা গলতে দিয়েছিলাম, গলে গেছে, একদম খুবই ঘন করে গলে গেছে, কোনো রকমের আর অসুবিধা হবে না। চিনিটা এই কারণে আগে গলিয়ে নিলাম, কারণ আমটা তো একদম গ্রেট করা, নাহলে আমটা পুরো ঘেটে ঘ হয়ে যাবে, পুরো জেলি তৈরি হয়ে যাবে। আমি জেলিও করব না, অথচ আচারটা খুবই সুন্দর, মানে চাটনিটা খুবই সুন্দর একটা দেখতে লাগবে। দিয়ে দিলাম আম, আমটাতে জল বেরোবে, অল্প হলেও জল বেরোবে। তো দেখো জল বেরোলেই একটুই তরল হয়ে যাবে। অনেক রকমের তো আমরা আমের আচার কিংবা চাটনি করে খেলাম, একবার এইভাবে করে দেখো, এক প্লেট খেলে কারোরই মন ভরবে না। যেমন আমার মন ভরে নাই, এক তোমাদেরও মন ভরবে না। আম মানে প্রায় সবাই ভালোবাসে, প্রিয়, সবার প্রিয় একটা ফল বলতে পারো, সবজি বলতে পারো। এটা কাঁচা আমকে আমরা সবজি হিসেবে ধরি, আবার পেকে গেলে এটা ফলের কাজ করে। দেখো আমগুলো কিন্তু আমার গলে নাই, কিন্তু আমার আম যে একটু মোটা কেটেছিলাম সেদ্ধ হয়ে গেছে। খুবই সুন্দর একটা, মানে আমের জেলিও না, অথচ কত সুন্দর দেখাচ্ছে। দেখো বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু কালারের জন্য আমি এখানে গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প একটু নুন, আর নুন ছাড়া কোনো রান্নাই সম্পূর্ণ হয় না। তো আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই বন্ধুরা একটু কমেন্টের মাধ্যমে আমায় জানিয়ে দেবে। অবশ্যই লাইক করে রেসিপিগুলো দেখবে। এবার আমি যে ভেজে রেখেছি মশলা, ওই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো মশলাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে এবার বেশ কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হতে, তারপরেই সার্ভ করে দেবো। তো বলো বন্ধুরা, আজকে এই আমের স্পেশাল মশলার চাটনিটা কেমন হয়েছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, কমেন্টের মাধ্যমে আমায় জানিয়ে দেবে, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা যারা এখনও আমায় আপন করো নাই, প্লিজ আমায় আপন করে নাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখো। আর এই ধরনের নিত্য নতুন রেসিপি যখনই ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বলো আজকে আমের রেসিপিটা মানে নতুন মশলা দিয়ে নতুনভাবে বানালাম, গ্রেট করে আমের চাটনি কেমন হয়েছে, এই আমের চাটনিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে আমায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই ধরনের নিত্য নতুন রেসিপি খেতে থাকো, বানাতে থাকো।